আজ বানিয়ে দেখাবো বাড়িতে কিভাবে ময়দা দিয়ে লাচ্ছা পরোটা বানানো যায়। তো চলুন রেসিপিটি দেখিয়ে দিই। প্রথমে আমি দু বাটি মতো ময়দা নিয়েছি, এক চামচ নিয়েছি সুজি, সুজিটা দিয়েছি একটু ক্রিস্পি হওয়ার জন্য, আর দিয়েছি এক চামচ মতো চিনি গুঁড়ো আর স্বাদ মতো লবণ। ইনগ্রিডিয়েন্টস বেশ ভালো করে হাত দিয়ে মেখে নিয়ে ওর মধ্যে দুধ দিয়ে মেখে নিতে হবে। দুধটা অল্প অল্প করে দেবেন, বুঝে শুনে দিতে হবে, অল্প অল্প করে দিতে দিতে মেখে নিতে হবে। এবারে দেখতেই পাচ্ছেন মাখা আমার হয়ে গেছে। তার উপর দিয়ে আমি এক চামচ দিয়ে দিয়েছি ঘি। ঘিটা দিয়েও আবারও ভালো করে মেখে নেব। ডোটা কিন্তু বেশ নরম হবে, খুব শক্ত হবে না। সাধারণত আমরা যেমন রুটি করি ওইরকম শক্ত হবে না, ওর থেকে একটু নরম হবে এই ডোটা। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে কিভাবে ভালো করে মাখছি। মাখতে হবে বেশ ভালো করে, যত ভালো মাখতে পারবেন তত ভালো কিন্তু এটা খেতে লাগবে বা মচমচে হবে একটু বেশি। তো অনেকটা সময় ধরে আমি এভাবে মেখে নিয়ে মাখা হয়ে গেলে অল্প একটু সাদা তেল উপরে ছড়িয়ে এটাকে আমি ভিজা একটা ন্যাকড়া দিয়ে ভালো করে ঢেকে রেখে দেব। রেখে দিয়েছিলাম এদিকে আমি আধা ঘন্টা মতো। এবারে আমি ঢাকনা খুলে কাপড়টাকে খুললাম, দেখতেই পেলাম আরও কতটা নরম হয়ে গেছে অনেকটা সময় ধরে থাকার পর। ভিজা কাপড়টা খুলে নিয়ে আবারও ভালো করে ময়ম দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে কি সুন্দর একদম নরম হয়েছে। এবারে আমি এটিকে ভালো করে অল্প অল্প করে লেচি কেটে নেব। ছুরি দিয়ে আমি কেটে নিয়েছি, আপনারা চাইলে হাত দিয়ে ছোট ছোট করে কেটে নিতে পারেন। লেচিগুলি কিন্তু মানে এই যে ছোট ছোট যে বলগুলো বানাবেন এটা একটু বড় সাইজের করতে হবে। এবারে আমি ওই বলগুলিকে বেলবো, তার জন্য ভালো করে সাদা তেল মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে পাতলা করে রুটির আকারে বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা পাতলা করেছি আমি। বেলা হয়ে গেলে ওই পাতলা রুটিটাকে আমি এখানে পিৎজা কাটার দিয়ে ছোট্ট ছোট্ট করে যেভাবে লম্বা লম্বা কাটছি এভাবে কেটে নিতে হবে। আপনারা চাইলে ছুরি দিয়ে কাটতে পারেন যদি না পিৎজা কাটার বাড়িতে থাকে। তো এই যে আমার কাটা হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এবারে হাত দিয়ে এটাকে জুড়ে নিতে হবে। ভিডিওটাকে ভালো করে ফলো করবেন, দেখবেন, মন দিয়ে বুঝতে পারবেন। তো এভাবে লম্বা করে নিয়েছি, নিয়ে এটাকে আবার গোল করে লেচি বানিয়ে নেব। আর তলার যে লম্বাটা ছিল শেষ ভাগটা ওটা একদম পিছনের দিকে ঢুকিয়ে দিতে হবে। আমি দুখানা করে দেখিয়েছি, আপনারা ভালো করে ভিডিওটা ফলো করলে বুঝতে পারবেন যে কিভাবে এটাকে মুড়তে হবে। এভাবে সবগুলি করে নিতে হবে। এভাবে আমি করে নিয়ে ফের আবার ভিজা কাপড় দিয়ে এখানে ঢেকে রেখেছিলাম। এবার ওখান থেকে একটা একটা করে বের করে বেলে নিয়ে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি ওখান থেকে একটা করে বের করে নিয়েছি, নিয়ে এবারে বেলে নিচ্ছি। বেশি বড় বড় করব না, ছোট ছোটোই করেছি, খুব বড় করিনি, এরকম ছোট ছোটোই ঠিক আছে। তো বেলা হয়ে গেছে, এদিকে গ্যাস অন করে তাওয়ায় বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি অল্প একটু তেল ব্রাশ করে পরোটাগুলি দিয়ে আস্তে আস্তে ভেজে নিয়েছি।
খুব সাবধানে ভাজতে হবে আর একটু গ্যাসটাকে সিমে রেখে ভাজতে হবে। ভিডিওটা আমি বেশি লং করলাম না অতটা সময়, তো খুব তাড়াতাড়ি করে নিয়েছি। পরোটাগুলি কিন্তু খুবই ক্রিস্পি আর কী যে সুন্দর খেতে লেগেছিল মানে বলার কথা নয়, আপনারা ভালো করে দেখতেই পাবেন। প্রত্যেকটা পার্ট কিন্তু একটা একটা করে ছেড়ে গেছিলো দড়ির মতো। দেখুন কত সুন্দর হয়েছিল পরোটাটা, খেতে অসম্ভব সুন্দর আর দেখতেও যে কি সুন্দর আপনারাই দেখে বুঝতে পারছেন। পরোটাটা তো বানিয়ে দেখিয়ে দিলাম, এবারে মাটন বা চিকেন বা মাশরুম মশলা বানিয়ে নিন আর জমিয়ে ডিনারটা সেরে ফেলুন।